আসসালামু আলাইকুম। আমরা আজকে যাচ্ছি, রওনা করলাম কুয়াকাটার উদ্দেশ্যে আমাদের ব্যাচমেট গ্রুপের। আমার সাথে আপনারা থাকুন, আমি কোথায় কোথায় যাব, কি করব সেটা আপনাদের আজকে আমি দেখাবো আমার এই ভিডিওতে। চলুন যাওয়া যাক সামনের দিকে।
আমরা চলে আসছি আমাদের গাড়ি যেই জায়গায় থাকবে সেই জায়গায়। আসলে এখন পর্যন্ত গাড়ি এসে পৌঁছায়নি, তাই আমরা এখানে একটু সবাই হালকা পাতলা বানানো খেয়ে নিচ্ছে। এই দেখুন আমরা সবাই এক এক করে এক জায়গায় জড়ো হচ্ছি, যার যার গেঞ্জি শেষে কিন্তু গায়ে দিয়ে নিচ্ছে, কারণ আমাদের এই ব্যাচমেট গ্রুপে সবাই একটি করে গেঞ্জি পাবে, তাই সবাই গা দিয়ে নিচ্ছে। এই গেঞ্জি নিচ্ছেন সবাই, দেখুন।
এই যে আমাদের বন্ধুরা সবাই, আমরা দুই হাজার ব্যাচের বন্ধু, আমরা আজকে এই প্রোগ্রামে যাচ্ছি। এখানে সবাই আছে, এখানে দারুণ পরিবেশের সাথে এই যে ছবি তোলা হচ্ছে, আমি নাই যদিও ছবিতে। এই বাসটাই করে আমরা আজকে যাব, কুয়াকাটার উদ্দেশ্যে রওনা করব। আমাদের যেতে দুই তিন ঘন্টা সময় লাগবে। আমরা এখন আছি ফেরিঘাট মূলত। এই যে বাসটা, এই বাসটাই করে আমরা যাচ্ছি আজকে। আপনারা দেখতে থাকুন, আমি যাবো ভিতরে নিয়ে দেখাই এটার ভিতরে কি আছে। যে আছি আমরা, এই যে ভিতরে, ভিতরের সিটগুলো একটু মোটামুটি ছোট ছোট, তো বড় না সিটগুলো।
আসন সংখ্যা কম থাকায় তাই যে যার মতো করে তাড়াতাড়ি করে বসে যাচ্ছে। আমিও একটা সিট দখল করে নিয়েছি। প্রতি বছরের ন্যায় এবারও আমরা লটারির ব্যবস্থা করেছি আমাদের এই প্রোগ্রামে, তাই গাড়ির ভিতরেই কিন্তু লটারি বেচা কেনা হচ্ছে এবং বাইরেও বেচা কেনা হচ্ছে। আমরা এটা আপনাদের এখন দেখাবো, চলেন আমরা একটু বাইরে থেকে ঘুরে আসি।
টিকিট বেচা কেনা চলছে আমাদের আজকের এই কুপন, লাকি কুপন, এই যে লাকি কুপন চলছে আমাদের। রনি কিন্তু এরা বিক্রেতা। টিকিট কিন্তু বাইরে বসে বেচা কেনা হচ্ছে ব্ল্যাকে। এই যে ব্ল্যাকে কিন্তু টিকিট বেচা কেনা হচ্ছে। এই যে এই যে ব্ল্যাকে, আজকে ব্ল্যাকে রনি কিন্তু ব্ল্যাকে টিকিট বেচা কেনা করতেছে।
গলাচিপা রামনাবাদ নদীর পাড়ে এই ফেরিটি, এই ফেরিঘাটটা এসে দাঁড়ালাম। এটা চারপাশের সৌন্দর্য আমি আপনাদের দেখানোর জন্য চেষ্টা করতেছি। আমরা রওনা করেছি, আমাদের গাড়ি ছেড়ে দিল। এখন এখান থেকে পার হলে আমরা হরিদেবপুর যাব। কোনো কিছুর জন্য অপেক্ষা করা সবচেয়ে কষ্টদায়ক। সেই কষ্টদায়ক জিনিসটি হচ্ছে আমাদের সাথে আমাদের যাত্রা এরকম হবে তা আমরা ভাবতে পারিনি।
গাড়ি নষ্ট হয়ে গেছে আমাদের, তাই আমরা এখানে একটু বিশ্রাম নিলাম। নতুন গাড়ি আসবে, তারপরে আমরা আবার সামনের দিকে যাব। কাঁচা রাস্তা, এখনো আমরা গলাচিপার ভিতরেই আছি। এই হচ্ছে এটা চারপাশ।
আমাদের বন্ধু তিনি কিন্তু পান বানাচ্ছে।
পান খায়,
হ্যাঁ, পান পার্টি, পান পার্টি।
যে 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 পান খাবেন সে এখানে আসতে পারেন আমার বন্ধুর কাছে।
হ্যাঁ, thank you, thank you. Pan party চলছে।
এই দেখেন সুন্দরভাবে পান বানাচ্ছে।
এই।
আমাদের গাড়ি ফেরি পার হওয়ার কিছুক্ষণ পরই ড্রাইভার বলল গাড়ির ব্রেক ফেল হয়েছে, গাড়ি নিয়ে কুয়াকাটা যাওয়া যাবে না, তাই আমাদের গাড়ি পরিবর্তন করতে হবে। ফোন করে আরেকটি গাড়িকে আনা হলো। সেই গাড়ির ভিতরে কিন্তু এই মালামালগুলো আবার নেওয়া হচ্ছে, কারণ আমাদের গাড়ি যাবে কুয়াকাটা। এই যে দেখুন, মালপত্র কিন্তু পরিবর্তন করা হচ্ছে। আমাদের যাত্রা শুরু হলো। গাড়ি আবার নতুন করে আনার পরে আমরা এই গাড়িতে করেই রওনা করলাম। আমাদের এই পড়ন্ত বেলায় মূলত আমরা রওনা করেছি, তাই বেশিক্ষণ আলো ছিল না, তাই আপনাদের যাত্রাপথের দৃশ্যগুলো দেখাতে পারিনি। এই আমখোলা বাজার পার হওয়ার পরেই মুদিরহাট বাজারে যখন যাই তখন মাগরিবের আজান দেয়, সেখানে আমরা নামাজের জন্য যাত্রা বিরতি করি। এই হচ্ছে মুদিরহাট বাজার। এখানে কিন্তু আজকে হাট বসেছে বৃহস্পতিবার, এখানে প্রতি বৃহস্পতিবার হাট হয়। এই হাটের জন্য এখানে এত মানুষের ভিড়াভিড়। এখন আমরা আর আপনাদের দেখাতে পারবো না, নামাজের জন্য বিরতি। আমরা এখন উপস্থিত সাউথ বিচ কুয়াকাটায়। আটটা বিশে আমরা এখানে এসে উপস্থিত হয়েছি। আমরা এখন রুমে যাব, রুম বন্টন করা হয়ে গেছে। চলুন। আস্তে আস্তে বেশি রাত্র হয়ে যায়, আমরা রুম পেয়েছি রাত্রে। চলেন আমরা ভিতরে গিয়ে দেখি এটার ভিতরে কি কি আছে, কি দিয়ে সাজানো আছে রুমটা।
এটাই আমাদের রুম। বাহ, অনেক সুন্দর। কি কি আছে আমি আপনাদের দেখাচ্ছি। দুটো বেড আছে, এটা ডাবল বেড, এটা সিঙ্গেল বেড। উপরে ফ্যানের ব্যবস্থা আছে, এখানে একটা মিরর আছে, এখানে টিভি আছে একটা, সোফা সেট আছে, সোফা আছে, একটা টেবিল। এই পাশটায় এই পাশটায় একটা আলমারি আছে, এই যে আলমারি। এই যে বাথরুমটা, বাথরুমে একটা বেসিন আছে, মিরর আছে, কমোড বালতি, মোটামুটি ভালোই।
আমরা যখন আসছি তখন শীতও না গরমও না, তবে এটার ভিতরে এসির ব্যবস্থা আছে, এসি এবং ফ্যান দুটোরই ব্যবস্থা আছে।
আমরা কিছুক্ষণ আগে এসে পৌঁছালাম, কারণ আজকে দুর্ঘটনার হাত থেকে বেঁচে গেলাম আমরা, কারণ গাড়ি ব্রেক ফেল হচ্ছিল। ব্রেক ফেল হওয়ায় গাড়ি আমরা চেঞ্জ করতে হয়েছে আমাদের, তাই আসতে রাত্র হয়ে গেছে। আমরা এইমাত্র এসে পৌঁছালাম।
যেহেতু আমাদের দুই হাজার ব্যাচের পিকনিক, সেহেতু এখানে একটু শিল্পীদের গান বাজনা হবে। আমরা এখন একটু রেস্ট নিয়ে তারপরে সেই গান বাজনা আয়োজন চলতেছে, আয়োজনের পরে আমরা সেই গান বাজনায় ফিরে যাব।
আমরা কোন কুয়াকাটার সমুদ্রের পাড়ে আছি, আমাদের এইদিকে আয়োজন চলতেছে, সেই ফাঁকে আমরা একটু ঘুরতে বের হলাম। আমরা এই কুয়াকাটার শুটকি পল্লীতে চলে আসছি। এটার ভিতরে আমরা শুটকি মাছ কিভাবে রাখা হয়েছে সেইগুলো দেখানোর চেষ্টা করতেছি। আসলে কোনো ধরনের কীটনাশক ব্যবহার ছাড়াই প্রাকৃতিকভাবে শুকিয়ে বাজারজাত করা হয় কুয়াকাটার শুটকি পল্লীতে। প্রাকৃতিকভাবে শুকানোর ফলে আলাদা স্বাদ রয়েছে এই মাছগুলোর। কুয়াকাটায় আসা পর্যটক দর্শনার্থীদের কাছে প্রতিদিন শত শত কেজি শুটকি বিক্রি করা হয় বা সুযোগ আছে, কিন্তু এখানে সেরকম কোনো ব্যবসার মানে শুটকি স্থায়ী কোনো পল্লী নাই। আমরা এখান থেকে বেরিয়ে চলে আসলাম। এখানে খাওয়া দাওয়ার আয়োজন আছে, যেমন চটপটি ফুচকার দোকান আছে। এখানে বসে আমরা চটপটি খেয়েছি, আমরা আড্ডা দিতে দিতে খাওয়াগুলো খেয়েছি। এখানে একটু সাজসজ্জা আছে, লাইটের আলোতে ঝলমল করছে এই সমুদ্রের পাড়। আমরা ফাঁকে একটু দেখলাম মাটির হাঁড়িতে চা, এটা অনেক ফুটন্ত চা। এটা দেখতে দেখতেই আমরা আজকে অনুষ্ঠানে ফিরে যাব।
রাতের কুয়াকাটা সব থেকে সুন্দর। এই যে আমাদের বন্ধুদের আড্ডা, এই আড্ডা দিলাম আমরা এতক্ষণ। এখন আমরা যাব আমাদের হোটেলে।
রাতের রান্না বান্না চলছে। আজকে এই রান্না বান্নায় হচ্ছে মুরগি এবং মুড়িঘণ্ড চলবে আজকে। এই যে রান্না করতেছে, সুন্দর সুগন্ধ আসছে এই রান্না থেকে। ঝাল রোস্ট, যেটাকে আমরা একটু পরেই পরিবেশন করব। এ হচ্ছে আমাদের বাবুর্চি, তারা সুন্দরভাবে সযত্নে রান্না বান্না করছে। এই যে মুড়িঘণ্টা তিনি কিন্তু নাড়াচাড়া করছে। আমরা এখন অনুষ্ঠানে যাব, চলেন আমরা দেখে আসি তারা কি করে। আমাদের অনুষ্ঠান শুরু হয়ে গেল, নাচা গানায় ভরে উঠছে এই মঞ্চ, কারণ আমাদের অনেক দিনের এই অনুষ্ঠানেই প্রতি বছর এরকম আয়োজন থাকে, তাই আমরা নাচ গানের ভিতরে দিয়েই আমাদের অনুষ্ঠানের রাত্রটা শেষ করি। এবার আমরা কিন্তু আরও একটি অনুষ্ঠান করব, সেটা প্রতি বছর দিনের বেলা করি, যেহেতু আগামীকালকে নামাজ, তাই আমরা রাতের বেলায় এই অনুষ্ঠানের বাকি কাজগুলো সেরে নেব। আমরা লটারির কাজটাও কিন্তু এখানে শেষ করে দেব, লটারির আয়োজন চলতেছে। গাড়িতে বসে সারাদিনের টিকিট বেচা কেনার মুড়িগুলো জমা নেওয়া হচ্ছে, কারণ একটু পরেই লটারির ড্র হবে। বিশটি পুরস্কার এই লটারিতে আছে এবারে। আমরা প্রতি বছর এরকম লটারি করে থাকি, এটা একটা বিনোদন, আনন্দের বিষয়, তাই আমরা এগুলো করতেছি। একে একে সব পুরস্কার দেয়া হয়ে গেছে। এখন প্রথম পুরস্কার মোবাইল পেলেন আনোয়ার, ও ঢাকা থেকে আমাদের সাথে যোগ দিয়েছে। রাতের খাওয়া দাওয়া নাচা গানা শেষ করে আমরা বন্ধুরা একখানে বসে একটু আড্ডা দিচ্ছি, কারণ অনেক দিন পর এক একজনের সাথেই দেখা হয়, তাই আমরা সবাই আজকে আড্ডায় মেতে উঠলাম। রাত্র এখন সাড়ে তিনটা বাজে। এখন পর্যন্ত আমরা সবাই জেগে আছি, সবার সাথে সবার কুশল বিনিময় চলছে। এই কুশল বিনিময়ে আমরা ভিডিও করে রাখলাম, স্মৃতি করে রাখলাম এই আজকের এই দিনটাকে। সবাই যে যার মতো করে কথা বলতেছে। আমরা এই যে পারভেজ, ও খুব দুষ্ট, পানি মেরে রাতের বেলা সবাইকে ভিজে দেওয়ার চেষ্টা করছে। আমি এরা দেখতে পেলাম, এটা দেখে আমি ওর কাছ থেকে দূরে সরে গেলাম। সবাইকে আনন্দ দেওয়ার জন্য পারভেজ একটু লাফালাফি করতেছিল। এই যে রাতের আড্ডা চলতেছে, একটু পরেই সবাই আমরা ঘুমাতে চলে যাব, তাই রুমে গিয়ে আপনাদের সাথে পরে আলোচনা করব।
এখন বাজে রাত্র চারটা, সবেমাত্র আমাদের অনুষ্ঠান শেষ হয়েছে। পুরস্কার বিতরণী, তারপরে লটারি, এই সমস্ত পুরস্কার অনুষ্ঠান করতে করতে, নাচ গান করতে করতে এত রাত্র হয়ে গেছে। এখন সবেমাত্র ঘুমানোর জন্য আসলাম। কালকে সকালে আপনাদের সাথে আবার দেখা হবে। ভালো থাকবেন।
শুভ সকাল বন্ধুরা। অনেক রাত্রে ঘুমিয়েছি, তাই সকালে উঠতে দেরি হয়ে যাওয়ায় খাবারের জন্য ডাক পড়ে গেল। আমরা খাবারের জন্য খাবার টেবিলে চলে গেলাম। আজকে সকালের নাস্তা ডিম খিচুড়ি। ডিম খিচুড়ি খাবো আমরা, তবে আমরা সব বন্ধুরা একে একে খাবার টেবিলে চলে আসলাম। খাওয়া দাওয়া শেষ করব, তবে তার আগে খাবারের টেস্টটা কেমন হয়েছে সেটা আমি এখন দেখব। হ্যাঁ, রান্নাটা ভালো হয়েছে, মোটামুটি ভালোই বলা যায়।
এটা হচ্ছে আমাদের খাওয়ার জায়গা, এখানে আমরা খাওয়া দাওয়া করেছি। এই যে জায়গা, এটা হোটেলের পিছনে। আমরা খাওয়া দাওয়া করে এখন যাচ্ছি, একটু পরে বিচের দিকে যাব, আপনাদের বিচটা একটু ঘুরিয়ে দেখাবো। আমরা হোটেল থেকে বেরিয়ে এখন বিচের দিকে যাচ্ছি। বিচের এই যে আমার এক বন্ধু শাহিন, শাহিনকে নিয়ে আজকে আমরা এই ঘুরে ফিরে একটু আসি। আমরা দুইজন আজকে আমরা দুইজন এক রুমে ছিলাম, এক বিছানায় ঘুমিয়েছি। বন্ধু
পাঁচ পূর্ণ
পাঁচ বছর পূর্ণ হলো আমাদের এই বন্ধুত্বের, এই যে আজকে যে আমরা যে অনুষ্ঠানটায় আসছি এটা পাঁচ বছর পূর্ণ হলো।
চলেন আমরা বিচটাকে একটু আপনাদের দেখাই এখান থেকে। এই হচ্ছে ব্রিজের পশ্চিম প্রান্ত থেকে আমরা নামলাম। আগে এই দিকটায় অনেক ঘর বাড়ি ছিল, দোকান ছিল, তো সেই দোকান তুলে দেওয়া হয়েছে। এই যে নদীর বিচ, এই যে এটা, এটা হচ্ছে পশ্চিম দিক। এখান যেদিকে যে যায় দু চোখ পানি আর পানি, সাগর। এই যে মনোরম একটা পরিবেশ। সমুদ্রের পাড়ে আসলেই মনটা শান্ত হয়ে যায়। এই যে দেখুন কত লোক, অনেক মানুষের ভিড়াভিড়। নদীতে গরমের আভাস আসায় একটু তুফান তুফান ভাব হচ্ছে। এই যে নদীর পাড়ের পূর্ব দিকটা, এই যে কি সুন্দর, এই যে পানির বিচ, অনেক মানুষ।
কুয়াকাটা এসে আমার একটা জিনিস খুব চোখে পড়লো, সেটা হলো পরিবেশ নষ্ট করে ফেলছে দর্শনার্থীরা পলিথিন এবং বোতলের খালি বোতল ফেলে। তাই আমি এটার দৃষ্টি আকর্ষণ করছি আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য কর্তৃপক্ষের কাছে, যাতে করে সমুদ্রের পরিবেশটা ভালো থাকে। পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলায় মহিপুর থানায় কুয়াকাটা অবস্থিত। ঢাকা থেকে সড়ক পথে এর দূরত্ব তিনশো আশি কিলোমিটার, বরিশাল থেকে একশো আট কিলোমিটার, পটুয়াখালী সদর থেকে সত্তর কিলোমিটার দক্ষিণের অবস্থান। সাধারণত সাগরকন্যা নামে এর পরিচিত রয়েছে বিশ্বের দরবারে। আঠারো কিলোমিটার দৈর্ঘ্যের সৈকত বিশিষ্ট কুয়াকাটা বাংলাদেশের অন্যতম নৈসর্গিক সমুদ্র সৈকত। এটি বাংলাদেশের একমাত্র সৈকত যেখান থেকে সূর্যোদয় এবং সূর্য অস্ত দুটোই দেখা যায়। কুয়াকাটা নামের পেছনে রয়েছে আরাকানিদের এদেশের আগমনের সাথে জড়িত থাকার ইতিহাস। কুয়ো শব্দটি এসেছে কূপ থেকে। ধারণা করা হয় আঠারো শতকে মুঘল আমলের দ্বারা বার্মা থেকে বিতাড়িত হয়ে আরাকানিরা এই অঞ্চলে এসে বসবাস করতে শুরু করে। এখানে তখন বিশুদ্ধ পানির অভাব ছিল, তাই তারা কূপ তৈরি করেছে অনেকগুলো। সেই কূপ থেকেই মূলত এই অঞ্চলের নামকরণ করা হয় কুয়াকাটা। আজ বিশ্ব ভালোবাসা দিবস, তাই এখানে অনেক লোকের সমাগম। ফুলগুলো দেখে আমি বুঝতে পেরেছি যে এখানে অনেক ফুল বিক্রেতা আছে বিশ্ব ভালোবাসা দিবসের জন্য। সমুদ্র সৈকতের পাড়েই অনেকগুলো দোকান দেখতে পেলাম। আমরা সেই দোকানগুলোর ভিতরে প্রবেশ করলাম। এখানে অনেকগুলো খেলনা থেকে শুরু করে কসমেটিক্সের দোকান,
সেগুলো আমরা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। হরেক রকমের ব্যাগ আছে, ব্যাগের পাশাপাশি সাইড ব্যাগ এবং লম্বা লম্বা ব্যাগও আছে। এখানে খেলনার সারি সারি দোকান আছে। এই যে হরেক রকমের মালা এখানে আমরা দেখতে পাচ্ছি, সুন্দর করে সাজিয়ে রেখেছে তারা। ক্যাপের দোকান আছে, হরেক রকমের রঙের ক্যাপ, গোল ক্যাপ। আমার বন্ধু শাহিন এখান থেকে কিছু কেনাকাটা করে নিল তার মেয়ের জন্য। ওকে নিয়েই মূলত আজকে সারাটা সকাল আমরা এই দোকানগুলোতে এবং সমুদ্রের পাড়ে পাড়ে ঘুরে বেরিয়েছি। তারপরে আমরা আজকে নামাজ, শুক্রবার দিন ছিল, আমরা নামাজ পড়ার জন্য চলে গিয়েছি, তাই আমরা বেশি ঘোরাঘুরি করতে পারিনি। এই দোকানগুলো থেকেই অনেক কিছু কেনা যায় এবং পাওয়া যায় অল্প দামে।
আমরা আছি এখন রাখাইন মার্কেটের রাস্তাটায়। এটা রাখাইন মার্কেট, এটা ঢোকার প্রবেশ মুখ। এই যে এটা দিয়ে, এই রাস্তাটা দিয়েই রাখাইন মার্কেটের প্রবেশ করে। আমরা এখন রাখাই রাখাইন মার্কেটের মাঝখানে যাব। এই যে একটি দোকান আছে বার্মিজদের, সাজানো থরে থরে জিনিসপত্র। এই যে বার্মিজদের দোকান, বার্মিজদের জুতো থেকে শুরু করে সবকিছু পাওয়া যায়, সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, আচার পাওয়া যায়। আমার বন্ধু আছে এইখানে, রুবেল পেদা। এটাও একটি শপিং রয়েছে, নাম হচ্ছে Bismillah and Bauphal shopping mall. এখানেও বার্মিসের জুতা থেকে শুরু করে সব কিছু পাওয়া যায়।
আজ আমি এখন যেখানে আছি এটা হচ্ছে দুইশো বছরের রহস্যে ঘেরা একটি সোনার নৌকা নামে পরিচিত। উনিশশো আশি থেকে উনিশশো নব্বই সাল পর্যন্ত নৌকাটি দেখা যেত কুয়াকাটার জিরো পয়েন্ট থেকে দুই কিলোমিটার পূর্বে সমুদ্র সৈকত থেকে প্রায় এক হাজার মিটার দূরে বনের ভেতরে একটি বড় কূপের মধ্যে। সোনার তরী দেখার জন্য বিভিন্ন এলাকা থেকে কখনো হেঁটে কখনো ইটের রাস্তায় ভ্যানে করে লোকজন ছুটে আসত। কূপের পাশে দাঁড়িয়ে বিশাল আকৃতির নৌকাটি দেখে মানুষ অবাক হতো আর ভুলে যেত হেঁটে আসার কষ্টটুকু। উনিশশো একানব্বই সালের উনত্রিশে এপ্রিল ঘূর্ণিঝড় মেরিয়েনের কারণে জলোচ্ছ্বাস হলে বালুতে ঢেকে যায় নৌকাটি এবং দুই হাজার সাত সালের পনেরোই নভেম্বর ঘূর্ণিঝড় সিডরের কারণে এলোমেলো হয়ে যায় কুয়াকাটার সমুদ্র সৈকত। ঘূর্ণিঝড়ের ব্যাপক বালুক্ষয়ের কারণে সি বিচ এলাকায় বেরিয়ে আসে নৌকাটির উপরিভাগের কিছু অংশ। বাহাত্তর ফুট দৈর্ঘ্য আর চব্বিশ ফুট প্রস্থ এই নৌকাটি দুই হাজার তেরো সালের সাতাইশে ফেব্রুয়ারি সেনাবাহিনীর সহযোগিতায় নৌকাটির উদ্ধার কাজ সম্পূর্ণ করে এবং এটি সংরক্ষণ করে রাখে। ঠিক নৌকাটি আছে এখন কুয়ার পাশের একটি স্থানে। আনন্দঘন পরিবেশে আমাদের আজকের এই খাওয়া দাওয়া চলছে। এক বছর পর পর আমরা সবাই এভাবেই একদিনের জন্য হলেও তিন বেলা একসাথে খাওয়া দাওয়া করে থাকি। আমরা আজকে শুক্রবার নামাজ শেষ করে এখানে খাওয়া দাওয়ায় বসে পড়লাম। খাওয়া দাওয়া শেষ করে আমাদের গন্তব্য থাকবে বাসের দিকে।
হোটেল ছেড়ে দিলাম, আমরা এখন চলে যাব। আমাদের দুই দিন ব্যাপী অনুষ্ঠান আজকেই শেষ হয়ে গেছে। এখন আমরা খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা চলে যাচ্ছি। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করুন, লাইক কমেন্ট করবেন, এই প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।